Hi guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? ভিডিওতে ইন্ট্রো দিতে পারিনি তো কি হয়েছে, তোমরা প্রথমেই দেখে বুঝতেই পেরেছো এটা হচ্ছে আমার বার্থডে ভ্লগ। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। যারা আমার চ্যানেল ফলো করো তারা নিশ্চয়ই জেনেই গেছো যে 19শে জানুয়ারি আমার বার্থডে, আর ওই দিন পড়েছিল আমার বোনুর অ্যানুয়াল শো, যার জন্য কিন্তু বার্থডের কোনো প্ল্যানই ছিল না। যাই হোক, 19 তারিখে কেক কাটিনি তাই কি হয়েছে, 20 তারিখে কেক কাটতে প্রবলেম কোথায়? তাই কেক কিনে নিয়ে চলে এসেছি। আর দেখো কেকটা কি সুন্দর দেখতে হয়েছে। তো চলো ভিডিওটা শুরু করি।
সো গাইস, আমার বার্থডে তো কালকে চলেই গেছে, কিন্তু আজকে কেক কাটবো, তাই তো। চলো, কেকটা কিন্তু ভীষণ কিউট হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো আমাকে।
আরে আমার বার্থডে বলে কথা, আর সেখানে কোনো সিনেম্যাটিক শট হবে না, এটা কি হতে পারে? তো চলো তোমরা কিছু সিনেম্যাটিক শট দেখে নাও।
আরে নেও নেও, অনেক তো দেখলে সিনেম্যাটিক শট, এবার কোবাখুনি যে ঢংই মেরে যাচ্ছে। তো যাই হোক, তো দেখো তারপর আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছিলো। তো যেহেতু দাদু বাড়ির সব থেকে বড়, তার জন্য দাদুকে দিয়েই আমাদের আশীর্বাদ শুরু করা হয়। তো তেমনই দাদু আমার বার্থডেতেও সবার আগে আশীর্বাদটা করে নিচ্ছে। তো চলো দেখতে থাকো। আশীর্বাদের শুরুটা হয়েছিল কিন্তু দাদুকে দিয়ে, তারপর কিন্তু একে একে সবাই করেছে। মানে দাদু যেহেতু বড় তার জন্য আগেই বললাম। তারপরে কিন্তু ঠাম্মি এসেছিল, ঠাম্মিও দেখো আমাকে একটু পায়েস টায়েস খাইয়ে দিচ্ছিল। তারপরে কিন্তু দেখো আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, মানে দাদুর নিয়ম, সেটা হচ্ছে আমাদের তিন বোনের বার্থডে হলে দাদু আমাদের 1000 টাকা করে দেয়। আর জানো তো এই টাকাটা পেয়ে আমরা যে এতটা খুশি হই কি আর বলবো। যাই হোক, এবার দাদু ঠাম্মি দুজনে ভাগ ভাগ করে দিয়েছে, দাদু 500 আর ঠাম্মি 500। তো এটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিল যে দুজনে ভাগাভাগি করে দিয়েছে।
এরপরে ভাত দেখে না গোপাল তখন অনেক পুজো টুজো করে।
হ্যাঁ,
আমরা আর কি করবো।
তো আশীর্বাদের তো পর্ব বড় থেকে শুরু হয়েছিল, তারপর কিন্তু চলে এসেছিল জ্যাঠা। আর দেখতেই পাচ্ছ জ্যাঠা একটুখানি আশীর্বাদ করে নিচ্ছে আমাকে, তারপর পায়েস আর মিষ্টি খাইয়ে দিল। দেন তারপরে আমাকে গিফট হিসাবে দিয়েছিল টাকা, দাদুও টাকা দিয়েছিল আর জেঠুও টাকা দিয়েছিল, আর এদিকে আমার দিদাও টাকা দিয়েছিল। মানে বুঝতে পারছো তো কত টাকা হয়েছে সব কিছু তো তোমাদেরকে ভিডিওতে বলবোই আমি, তার আগে চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ তো এক এক করে সবাই কিন্তু আশীর্বাদ পর্ব সেরে নিচ্ছে। আর এই যে এখন যিনি করছে এটা কিন্তু আমার দিদা। তো দিদা প্রথমে আশীর্বাদ করে নিল, তারপর আমাকে একটু পায়েস খাইয়ে দিচ্ছিল, আর দিদাও আমাকে টাকা দিয়েছিল। তো কে কত টাকা দিল সব কিছুই তো তোমাদের সাথে বলবো, তো চলো।
আসো পাশে আসো, ছবি তুলে নি।
কমপ্লিট তো?
হ্যাঁ দাঁড়াও, আসো পাশে।
ও আচ্ছা আচ্ছা, তোমরা তো চেনোই না, এটা হচ্ছে আমার মিষ্টি বড় মা। তো যাই হোক, তারপর দেখো বড় মাও একটু আশীর্বাদ করে নিল আর আমাকে বলছিল ভালো করে পড়াশোনা কর। তো যাই হোক, সব কিছু তো সব কিছুই হবে। তো তার আগে আমি বলছিলাম আমি এতটা খাবো না, অনেকটা করে দিচ্ছিল, আমার জাস্ট ঘাটা গুলিয়ে গেছে পায়েস খেতে খেতে। আর পায়েস খেতে আমার একটুও ভালো লাগে না, শুধু পায়েস বলে না, আমার মিষ্টি জাতীয় কিছুই পছন্দ না। তাও এই যে প্রতি বছর বার্থডের দিনটা সবাই এত এত পায়েস খাওয়ায়, জাস্ট গাটা পুরো একদম গুলিয়েই যায় পায়েস খেতে খেতে।
এই তো ধরো গিফট, আবার গিফট দিয়ে দেয়। এবার এটা ছবি তোল।
ও কি করে, ও ছোট না,
ভিডিওটা বন্ধ করে দে।
আরে না, বললে পারছে ওই আমাদের ঘরে।
Happy birthday to you, happy birthday to Sumi দিদি,
Happy birthday to you. বোনকে দাও, বোনকে দাও।
কামড়া
ওই দেখ দাদু কি বলছে।
দাদু হলো শুভ জন্মদিন এই বলছে ও গড ব্লেস you, এটাই বলছে।
না কি এটা বলছে জানো? ও
ঈশ্বর তোমাকে
ঝটপট করে এবার
ভালো করুক। দাদুরে দে, ঠাম্মিরে দে।
মা বড়
চলো।
এই
চকলেটগুলো কি বাবা
মুখে কি মাখলে কিন্তু মারবো।
এই না, কি মাখাবো না।
ঠাম্মিরে দে, আগে ঠাম্মিরে দে, তারপরে বড় মারে দে।
হ্যাঁ, ক্রিমে ওই অনেক কিছু থাকে তো, ওই মুখ মাখলে পিম্পলস হয়।
বলছে কি হলো কেসটা?
হ্যাঁ, ক্রিম টিম থাকে।
আমি ওর দিকে তাকাচ্ছি, বলছে কি হলো কেসটা? আমি ওর দিকে তাকিয়েছি আর বলছে কি হলো কেসটা?
আরে খাওয়া
আও রাজা, আমি খাবো না গো।
কি শয়তান!
ক্রিম খাবো না।
এই নে কই।
এ দিদি তুমি খেলু এগুলো, এ দিদি খেলু এগুলো খুলে।
মেঘার মুখে দে। ও
মেঘার মুখে দে।
হ্যাঁ
হাত দে।
দাঁড়াও,
তাই তো বান্ধবীর মুখে দে।
অবশ্যই মেঘাটাকে তুলবে, আমি তুলে দিচ্ছি।
এই তুলে দে একটা।
দে। আর মেঘা বান্ধবীর দাও।
তুলে নিয়ে যাবে এগুলো।
এটা ওর জন্য ভাই।
ওই দেখ ওদের তুলে খাওয়া শুরু হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে।
আর নাও, ওইটাই তো।
এই ক্রিম খাবো না, ক্রিম না।
ক্রিম দিচ্ছিস কেন?
হ্যাঁ ক্রিম, আমারও ক্রিম ছাড়া একটুখানি দিবি, ক্রিম খাবো না আমি।
বড় মানুষ
পরে আগে ওই পিপিতে আসলো না তো ছোটটা তাহলে।
না বলছে স্টেশনে গেছে।
আমার তো পার্সোনালি এটাই মনে হয় যে জন্মদিনের দিন বাড়িতে পরিবারের সাথে এই কাটানো সুন্দর মুহূর্তগুলোই বেটার। কারণ আমরা তো সব সময় এদিক ওদিক যেতেই থাকি, কিন্তু আমার এটাই মনে হয় জন্মদিনের দিন আমি কোথাও যাব না, সারা দিন আমি বাড়িতে সবার সাথে কাটাবো। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। তারপর দেখো আমি চাউমিন রান্না করে রেখেছিলাম, সেটাই সবাইকে সার্ভ করেও দিলাম। জানো তো ছোটোবেলা থেকেই না আমার জন্মদিনটা অনেক বড় করে হয়, কারণ যেহেতু আমি বাড়ির বড় মেয়ে তাই জন্য। তো যাই হোক, অনেক ফটো দেখেছিলাম ছোটোবেলায় যে আমার বার্থডেতে কত লোক আসে আর কত হইচই হয় বাড়িতে। যখন আস্তে আস্তে বড় হচ্ছি আর বুঝতেও শিখছি, জানো তো আমার তো এটাই মনে হয় যে লোক খাইয়ে বদনাম করাচ্ছে নিজেদের মধ্যে সেলিব্রেশন করাটা অনেকটাই বেটার। তাই আমি বাড়িতে অনেকদিন আগেই জানিয়ে দিয়েছি যে আমার বার্থডে আর বড় করে করতে হবে না, যেহেতু বুনুও বড় হচ্ছে তাই বুনুর বার্থডেটাই করো। তো যাই হোক, কিন্তু ছোটোখাটো করে কেক টেক না কাটলে আমার মনটা মানতে চায় না, তাই জন্য একটু কেক কেক কাটা। যাই হোক, তো আজকে ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, আর যারা যারা বার্থডেতে উইশ করছো এখনও তাদেরকে তো অনেক অনেক thank you আর ভালোবাসা।
ওকে নাকি খুব ছোট কেক দেওয়া হয়েছে, মানতে পারছো তোমরা? বলছে আন্টি আমাকে ছোট দিয়েছো কেন? এরকম সবাই কেক খাচ্ছে, সবাই চলে গেছে। আমি তো ভাবিনি যে তুই হচ্ছে আসবি, মানে আমি ভীষণ খুশি হয়েছি হুট করে, মানে কোনো প্ল্যানিং ছাড়াই বাড়িতে বার্থডে সেলিব্রেশন।
মেহেন্দিঘাটিতে চলে এসেছি, এসে দেখি আমাদের মহারানী কেক কাটিং করবে আজকে।
হ্যাঁ ভালো মুহূর্তে এসেছো তুমি সোনা।
তো এই বছর বার্থডের দিনটা তো বাড়ি ছিলাম না, তাই পরের দিন এইভাবেই সেলিব্রেশন করলাম, আর এইটুকুনিতেই আমি অনেক খুশি। যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলে যেও, আর কার কার বাড়িতে এখনও পর্যন্ত বার্থডে হয় খুব বড় করে সেটাও বলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching.